হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome Subham Ghosh ভ্লগসের দুর্গাপুজো সিরিজের নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগে আমি কোনো ইন্ট্রো দিচ্ছি না, কারণ অলরেডি আমি প্যান্ডেলের উপরেই আজকে ব্লগটা বানাবো, তোমরা সবাই জানো। তো এখন আমরা আছি dankuni তে। আজকে আমি dankuni খেলার মাঠের যে প্যান্ডেলটা সেটাই কভার আপ করার চেষ্টা করবো, তোমাদের সামনে নিয়ে এসেছি সেই প্যান্ডেলটারই ব্লগ। তো দেখে নাও dankuni খেলার মাঠের যে প্যান্ডেলের গেটটা হয়েছে, এটা সেই গেটটা। তো ভিড় তো তোমরা অলরেডি দেখতে পেয়েই গেছো কতটা পরিমাণে এখানে ভিড় ছিল। আর দেখে নাও এই হচ্ছে প্যান্ডেলের সামনের দিকের ভিউটা। তো এই প্যান্ডেলটা সব এই এরিয়ার মধ্যে এক নাম্বার প্যান্ডেল ছিল, মানে খুব সুন্দর, মানে তোমরা একবার এখানে এলে বুঝতে পারবে জিনিসটা খুব সুন্দর করেছিল। তো বন্ধুরা, এখানে যে থিমটা করেছিল সেটা হচ্ছে অর্জুনের রথ, মানে অর্জুন রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রথমে যখন প্যান্ডেলটা এখানে হচ্ছিল তখন মনে হচ্ছিল যেন পুরীর জগন্নাথ মন্দির করছে। আর সামনের দিক দিয়ে কিন্তু ভিআইপি লাইন আছে, আমরা যেহেতু ভিআইপি লাইন না, মানে ভিআইপি লাইনের মেম্বার না বা ভিআইপি মেম্বার না, তাই জন্য আমরা কিন্তু সাইডে লাইন দিয়ে ঠাকুর দেখছিলাম। তো সাইডে আমি কিছু দাঁড়িয়ে ফটো ক্লিক করেছি, তোমাদের সামনে সেই ফটোটা শেয়ার করছি, দেখো। তো দেখো এই হচ্ছে প্যান্ডেলের কিছু ছবি। দেখো এটা হলো মেন প্যান্ডেলের ছবিটা, আর এটা হচ্ছে যে সামনের গেটটা দিয়ে ঢুকবে, আর ওটা হচ্ছে প্যান্ডেলটা, আর এটা হচ্ছে প্যান্ডেল একদম সামনে অর্জুন যে ঘোড়াগুলোকে নিয়ে রথটা টেনে নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে প্যান্ডেলের ভিতরে ঠাকুরটা দেখো। তো বন্ধুরা, তোমাদের কিছু আমি ফটো ক্লিকস দেখালাম, এবার আমি তোমাদের প্যান্ডেলটা পুরো ঘুরিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। উপরে দেখতে পাচ্ছ একটা ধ্বজা উঠছে, আর প্যান্ডেলের সামনের লাইটিংটা কিন্তু আমি আবারও বলছি খুবই চোখে লাগছে আমার, মানে অনেক সুন্দর একটা লাইটিং করেছিল এখানে। তো আমি আর এই দাদাটা এসেছিলাম, দেখতে পাচ্ছ। আর সত্যি বলতে মাঠে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে আমাদের এখান থেকে কিন্তু কোথাও যেতে ইচ্ছা করছিল না। তো যত সময় যাচ্ছে আমরা প্যান্ডেলের কিন্তু কাছাকাছি আসছি। প্যান্ডেলের ভিতরটা আমি তোমাদেরকে দেখাবো, জাস্ট ডেকোরেশন। তো এই প্যান্ডেলের বাজেট কিন্তু সব থেকে বেশি থাকে, আমি তোমাদের বলে রাখলাম। তো বন্ধুরা, আমরা যখন গিয়েছিলাম ভিড়টা কিন্তু কম কমই ছিল। আর এই যে প্যান্ডেলে ঢোকার রাস্তাটা একদম ঘুরে ঘুরে ছিল, মানে পুরো মাঠটা ঘুরে। আর প্যান্ডেলের এরিয়াটা ছিল অনেকটা এরিয়া নিয়ে, মানে বিশাল বড় প্যান্ডেল ছিল। তো দেখে নাও বন্ধুরা, আমরা যেখান দিয়ে এখন ঢুকছি উপরের লাইটিংগুলো দেখো কত সুন্দর একটা লাইটিং লাগছে। আর প্রত্যেকটা কালারের লাইটিং এখানে করা হয়েছিল। আর প্যান্ডেলের সামনে থেকে আসতে প্যান্ডেলটা কিন্তু আরও বড় লাগছে, পুরো মাঠ জুড়ে দেখতে পাচ্ছ। ওইদিকেও মানে ঢোকার ব্যবস্থা রয়েছে, আর আমাদের দিকেও ঢোকার ব্যবস্থা রয়েছে, মানে পুরো এরিয়া জুড়ে প্যান্ডেলটা করেছিল। আর বাইরের ডেকোরেশনটা দেখো প্যান্ডেলের, আমি একটু দেখাই। দেখো এদিকে ফাংশন হচ্ছে, আর প্যান্ডেলের ডেকোরেশনটা দেখো তোমরা জাস্ট কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই দেখো ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে অর্জুন, দেখে নাও তোমরা। মানে এই যে ডেকোরেশনের জিনিসটা মানে খুব সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে, দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর বিশেষ করে ভালো লাগছে এই যে ঘোড়াগুলো আর উপরে বসে আছে যে টেনে নিয়ে যাচ্ছে রথটাকে, এই জিনিসটা সবথেকে বেশি ভালো লাগছে, মানে মেন আকর্ষণ আর কি। আর প্যান্ডেলটা আমি তোমাদের একটু জুম করে দেখাই। আর দেখে নাও ঘোড়ার যে লাগামটা সেইটাও করেছে উপর দিয়ে, মানে এক কথায় অসাধারণ লাগছে প্যান্ডেলটা। আর এখন আমরা প্যান্ডেলের একদম সামনে চলে এসেছি। এবার আমি প্যান্ডেলের ভিতরে ঢুকবো, প্যান্ডেলের ভিতরের ডেকোরেশনটা তোমাদের দেখাবো। দেখে নাও উপরে কিন্তু dankuni স্পোর্টিং ক্লাবের হেডিংটা তোমরা দেখলে। দেখে নাও, আমি আবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্যান্ডেলের সাইড আর উপরটাও দেখে নাও একটুখানি। এবার প্যান্ডেলের ভিতরে ঢুকে তোমাদের দেখাবো। তো চলো প্যান্ডেলের ভেতর ঢুকি। প্যান্ডেলের ভেতর উপরে dankuni স্পোর্টিং ক্লাব লেখাটা আর উপরের কারুকার্যগুলো এবার তোমরা দেখো জাস্ট। প্যান্ডেলটা এক কথায় ছিল অসাধারণ, মানে বাইরের ডেকোরেশন ভেতরের ডেকোরেশন সব মিলিয়ে অসাধারণ ছিল। আর ঠাকুরটা তো অসাধারণ হবেই হবে। তো সাইডে দেখতে পাচ্ছ সমস্ত রকম মানে মূর্তি আঁকা রয়েছে, গণেশ ঠাকুর, কার্তিক ঠাকুর, সরস্বতী ঠাকুরের সমস্ত রকম মূর্তি, সোলার মূর্তি সাইডে আছে। আর এই হচ্ছে ঠাকুরটা, প্রতিমাটা। তোমাদের আমি সামনে গিয়ে প্রতিমাটা দেখাবো, তার আগে উপরের view ভিউটা তোমরা দেখে নাও জাস্ট, মানে ভেতরের ইন্টেরিয়ারটা করতেই অনেক টাকা খরচ হয়ে গেছে, প্লাস তো বাইরে এত সুন্দর view করেছে। আমি সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাবো। আমি তোমাদের বলবো অবশ্যই একবার এই প্যান্ডেলটা ঘুরে যাও। আর ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, এটা কুমোরটুলির ঠাকুর ছিল, মানে অসাধারণ সুন্দর ঠাকুর ছিল। ঠাকুরটা আমি একটু জুম করে তোমাদের ভালোভাবে দেখাবো। আর তার আগে সাইডের জিনিসগুলো আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। মানে খুব সুন্দর, খুবই সুন্দর, মানে কারুকার্যগুলো ভিতরের অসাধারণ হয়েছিল। আর উপরের ইন্টেরিয়রটা এবার তোমাদের ভালোভাবে আমি দেখিয়ে দিলাম একটুখানি, মানে ভিড়টা এতটাই ছিল যে আমি ভালোভাবে দেখাতে পারছিলাম না, তাই একটা কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। দেখো দুর্গা ঠাকুরটা আমি এবার তোমাদের জুম করে একটু ভালো করে দেখিয়ে দিই, কত সুন্দর মায়ের প্রতিমাটা লাগছে। দেখো মানে ঠাকুরটা কুমোরটুলির ঠাকুর তো অবভিয়াসলি সুন্দর হবেই, আর তার উপর মানে এত সুন্দর সাজিয়েছে ঠাকুরটাকে, দেখতে এক কথায় অসাধারণ লাগছে। ফোনেতেও তোমরা যতটা না ভালো বুঝবে, সামনাসামনি আসলে জিনিসটা আরও ভালো বুঝতে পারবে। তো আমি তাই জন্য বলছি অবশ্যই একবার কিন্তু এই প্যান্ডেলটা তোমরা ভিজিট করে যেও, তোমাদের মানে আসাটা বৃথা হবে না। তো প্যান্ডেলের বাইরে এক্সিট পয়েন্টে বেরিয়ে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলা বসেছে অনেক, মানে একদম প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে তোমরা মেলা দেখতে পাবে। আর ওদিকে নাগরদোলাও বসেছে, তোমরা এখানে অনেক রাইডও আছে। আর আমরা কিন্তু বাইরে বেরিয়ে ঘটি গরম নিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে ঘটি গরম আমরা নিয়ে নিয়েছি, চলো এটা আমি খাই এখন। আর আমি আরও অনেক প্যান্ডেলের ভ্লগ করেছি dankuni, মানে সব জায়গায়, শুধু ডানকুনিরই না। তো আমি ডানকুনির ভ্লগটা তোমাদের আলাদাভাবে দিলাম, কারণ এই প্যান্ডেলটা আমার সব প্যান্ডেলের মধ্যে ভালো লেগেছে। আর বাদ বাকি অনেক প্যান্ডেলের ভ্লগ আসবে। আপাতত এটা আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। টাটা।